আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে ফ্রি সাইজের উপর আপনাদের জন্য রেডিমেড টু পিসের কালেকশন নিয়ে আসছি। এখানে প্রত্যেকটা ড্রেসের ফেব্রিক্স পাবো আমরা কটন সিল্কের মধ্যে, আর সম্পূর্ণ কিন্তু এগুলো হচ্ছে প্রিন্ট করা। দেখুন কত সুন্দর প্রিন্ট এবং কুশি কাটা কাজও আমরা পাবো। আজকের ভিডিওতে আমরা 6টা ড্রেস দেখতে পারবো। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি এবং প্রত্যেকটা ফ্রি সাইজ থাকবে। আর প্রাইসটা প্রথমে বলে দিচ্ছি, এগুলো ধামাকা প্রাইসে আপনারা পাচ্ছেন, একেবারে নতুন আসছে এগুলো, একেবারে নতুন কালেকশন। আমরা আপনাদের জন্য ধামাকা প্রাইসে রাখছি এই প্রোডাক্টগুলো। প্রত্যেকটা ড্রেসের প্রাইস 350 টাকা, মাত্র 350 টাকায় আপনারা এত সুন্দর ডিজাইনার ড্রেসগুলো পাবেন। খুশি কাটা কাজ রয়েছে। ড্রেসের প্রিন্টটা একটু আপনাদেরকে দেখাই দিই। দেখুন কত সুন্দর করে প্রিন্ট করা হয়েছে। এগুলো একেবারে ব্র্যান্ড নিউ একটা আপডেট কালেকশন। আর এটা হচ্ছে মূলত স্লিভসটা থাকবে। ওয়াও, স্লিভসটা এখানে সুন্দর করে ডিজাইন করা হয়েছে। আমরা কামিজ পাবো আর হচ্ছে সালোয়ার পাবো। সালোয়ারটা ফ্রি সাইজের মধ্যে পাবো এবং সালোয়ারের নিচের পাটাতে বর্ডারটাতেও খুশি কাটা ডিজাইন করা হয়েছে কামিজের ন্যায়। 350 টাকা। এই যে এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে থাকবে। ব্যাক পার্টটা একটু দেখাও তো ভাইয়া। এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। দেখুন ব্যাক পার্টটা সুন্দর করে কিন্তু ডিজাইন করা হয়েছে। প্রত্যেকটা ড্রেসে কিন্তু চমৎকার প্যানেলে ডিজাইন করা। আমরা একটা জিনিস দেখি এখানে, দেখুন তো এখানে রয়্যাল ব্লু কালার দিয়ে কিন্তু প্রিন্ট আছে। সেই রয়্যাল ব্লু কালারের সাথে কিন্তু এই সাইডটাতেই আমরা খুশি কাটার যে সুতোটা রয়েছে সেই কালারটা ম্যাচিং পেয়ে যাচ্ছে। অসম্ভব সুন্দর করে ডিজাইন করা হয়েছে প্রত্যেকটা ড্রেসের মধ্যে। যেমন এটাতে এখানে জেড ব্লু প্রিন্ট পাচ্ছি, তার সাথে কিন্তু সুতোর কালারটাও আমরা পেয়ে যাচ্ছি জেড ব্লু কালার। এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে থাকবে। এই হচ্ছে সালোয়ার, ফ্রি সাইজের সালোয়ার পাবো আমরা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস 350 টাকা। 350 টাকায় এত সুন্দর এত স্মার্ট ড্রেসগুলো আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে পেয়ে যাচ্ছি। এগুলো একেবারে আপডেট কালেকশন, একেবারে নিউ অ্যারাইভেল কালেকশন। এটা হচ্ছে জেড ব্লু, জেড ব্লুর সাথে মাস্টার্ড কালার বর্ডার লাইনে আমরা ডিজাইন পেয়ে যাচ্ছি। 350 টাকায় রেডিমেড টু পিস, 350 টাকায়। এগুলো হচ্ছে কটন সিল্কের রেডিমেড টু পিসের কালেকশন, যেগুলোর স্লিভসটা তো সুন্দর করে ডিজাইন করা থাকবে। আর এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে থাকবে। তো ভিউয়ার্সরা যারা নিতে চান এখন শোরুমে আসলে আপনারা এই সুন্দর সুন্দর স্মার্ট ড্রেসগুলো পাবেন মাত্র 350 টাকা। এবং যারা শোরুমে না আসতে পারবেন, এখন যেহেতু সারা দেশের মধ্যে নেট বন্ধ, সেক্ষেত্রে আমি বলবো যে পরবর্তী সময় যখন নেট চালু হবে তখন কিন্তু আপনারা অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। এখন যেহেতু ইমো চালু আছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের যে নাম্বারগুলো আছে অনলাইন নাম্বারগুলো, সেই নাম্বারগুলো ইমোতে অ্যাড করে কিন্তু আপনারা আপনাদের পছন্দের ড্রেসটা অর্ডার করে নিতে পারবেন। তো সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।